So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা আমরা লম্ব বৃত্তাকার চোঙ চ্যাপ্টার থেকে নিয়েছি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে টেক্সট বই আছে সেখান থেকে। ওকে, প্রশ্নটা কি বলে বলা হয়েছে দেখো, ফায়ার ব্রিগেডের কোনো একটি দল একটি জল ভর্তি লম্ব বৃত্তাকার ট্যাঙ্কের জল দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের তিনটে হোস পাইপ দিয়ে মিনিটে চারশো কুড়ি মিটার বেগে ঢেলে চল্লিশ মিনিটে আগুন নেভালো। বেশ, যদি ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য দুই দশমিক আট মিটার এবং দৈর্ঘ্য ছয় মিটার হয়, তবে আগুন নেভাতে কত জল খরচ হয়েছে এবং ট্যাঙ্কটা ট্যাঙ্কারের আর কত জল রয়েছে নির্ণয় করি। দেখো কি কি ইনফরমেশন আমাদেরকে দেয়া হয়েছে, সেই ইনফরমেশনগুলো আমরা একাট্টা করব। ওকে, আর সেই ইনফরমেশনের বেসিসে আমরা অঙ্কটা ভালো করে বুঝে সলিউশন বের করব। ওকে, তো চলো কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে ফায়ার ব্রিগেডের কোনো একটি দল একটি জল ভর্তি লম্বা বৃত্তাকার ট্যাঙ্কার, ট্যাঙ্কারের জল, প্রথমে হচ্ছে একটা ট্যাঙ্কার আমরা এখানে অঙ্কন করে নিই। সাপোজ মনে করো এই হচ্ছে আমাদের ট্যাঙ্কার, ঠিক আছে? বেশ, আর কি বলা আছে? ট্যাঙ্কারের জল দুই সেন্টিমিটার দৈর্ঘ্য দৈর্ঘ্যের ব্যাসের তিনটি হোস পাইপ দিয়ে, মতলব এখানে তিনটে হোস পাইপ লাগানো হয়েছে, তিনটে পাইপ লাগানো হয়, লাগিয়ে আগুন নেভানো হচ্ছে। তো পাইপ তিনটে যে রয়েছে তাদের ব্যাস কত? দুই সেন্টিমিটার। চলো আমি এখানে তিনটে ছোট ছোট পাইপ অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে? হালাকি অনেক বড় হবে দৈর্ঘ্যে। ওকে, একটা সেম এরকমভাবে আরও দুটো অঙ্কন করতে হবে, এই একটা আর এখানে আর একটা। তিনটের দৈর্ঘ্যই, তিনটের দৈর্ঘ্য বা রেডিয়াস, ব্যাস বা ব্যাসার্ধ তিনটেই সেম, ঠিক আছে? তো এই তিনটে পাইপেরই রেডিয়াস বা এখানে আমরা এখন ব্যাস বলি, টু আর ইকুয়াল টু কত বলেছে? দুই সেন্টিমিটার। চলো টু সেন্টিমিটার লিখলাম। তাহলে এই তিনটে পাইপেরই প্রতিটা ব্যাসার্ধ কত? তার অর্ধেক, মানে এক সেন্টিমিটার হবে। হ্যাঁ ঠিক। তারপর আর কি ইনফরমেশন দিয়েছে? পাইপ দিয়ে মিনিটে চারশো কুড়ি মিটার বেগে জল ঢেলে চল্লিশ মিনিটে আগুন নেভালো।
তাহলে দেখো এখানে কি ইনফরমেশন আছে, এক মিনিটে চারশো কুড়ি মিটার বেগে বেগে জল ঢেলে চল্লিশ মিনিটে আগুন নেভালো। বেশ, যদি ট্যাঙ্কারের ব্যাসের দৈর্ঘ্য, মানে এই বড় ট্যাঙ্কারটা এর ব্যাস আমি এখানে ধরে নিচ্ছি টু আর, ক্যাপিটাল লেটারে আর দিচ্ছি, ঠিক আছে। টু আর হচ্ছে টু পয়েন্ট এইট মিটার। তাহলে এবার আমরা এখানে আর ইকুয়াল টু কি বলতে পারি, ওয়ান পয়েন্ট ফোর মিটার। আর ওয়ান পয়েন্ট ফোর মিটার কি যদি সেন্টিমিটারে আমরা কনভার্ট করি, মিটার ডেসিমিটার সেন্টিমিটার, মাল্টিপল যদি করি আমরা ওয়ান ফোরটি সেন্টিমিটার হবে, তাই না? বেশ, আর কি বলেছে দৈর্ঘ্য, মানে এখান থেকে এখান পর্যন্ত এই যে দৈর্ঘ্যটা, ঠিক আছে, এই পুরো ট্যাঙ্কের হাইট যেটা আমরা বলি, ক্যাপিটাল লেটারে আমরা এইচ দেবো। এইচ কত বলা হয়েছে দেখো, ছয় মিটার, তাহলে সিক্স এম হচ্ছে হাইট। এটা যদি আমরা সেন্টিমিটারে কনভার্ট করি, এই মিটারের পর ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে ছশো সেন্টিমিটার হচ্ছে আমাদের হাইট। ওকে, তো এবারে কি বলতে হবে যে আগুন নেভাতে কত জল খরচ হয়েছে। বেশ, ট্যাঙ্কারে আর কত জল রয়েছে নির্ণয় করো। তো এই প্রশ্নটার সলিউশন করার জন্য আমাকে ছোট্ট করে একটা কাজ করে নিতে হবে। কি কাজ? এই যে কোনো একটা পাইপকে নিয়ে আমরা একটু গল্প করব, ঠিক আছে। এই এক একটা পাইপ, এই যে তিনটে পাইপ আছে না, একটা পাইপ নিয়ে এখন গল্প করি। ধরো এই পাইপটা নিলাম, ওকে, আর এই পাইপটার রেডিয়াস কত, ওয়ান সেন্টিমিটার। আমরা ধরে নিচ্ছি, আমরা কি ধরে নিচ্ছি, এক মিনিটে যতটা জল যায় ততটাই এই পুরো পাইপটার দৈর্ঘ্য, ঠিক আছে। এক মিনিটে কতটা জল যাচ্ছে, ধরো এক মিনিটে ধরো এক এখান থেকে জল যেতে শুরু করলো, টুক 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 যাচ্ছে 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 এখানে গেল, এরপর বেরোবে। তো এক মিনিটে যতটা জল যায় সেটা কি আমরা পাইপের দৈর্ঘ্য ধরে আগে বাড়াচ্ছি। তাহলে এবারে দেখো এক মিনিটে জল যায়, এক মিনিটে জল যায় চারশো কুড়ি মিটার। আচ্ছা, আমরা সব সেন্টিমিটারে করছি, তাহলে এটাকেও সেন্টিমিটারে করিনি। চারশো কুড়ি মিটার বা চারশো কুড়ি ইন্টু মিটারের পর এই মিটারের জন্য এক ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে এত সেন্টিমিটার হলো। এক মিনিটে জল যায় চারশো কুড়ি মিটার বা চারশো কুড়ি ইন্টু একশো সেন্টিমিটার। ওকে, তো এইটা হচ্ছে পাইপটা দৈর্ঘ্য বা এইচ ধরলাম, এক মিনিটে এই জলটা যাচ্ছে। তাহলে চল্লিশ মিনিটে কত যাবে? চল্লিশ মিনিটে জল যাবে অবভিয়াসলি চল্লিশ গুণ বেশি, তাহলে চারশো কুড়ি গুণিতক একশো গুণিতক চল্লিশ সেন্টিমিটার। হ্যাঁ ঠিক, এতটা জল যায়। এবার আমাকে একটা কথা বলো, একটা পাইপে চল্লিশ মিনিটে কতটা আয়তনে জল পাঠাতে পারে? চলো সিম্পল উত্তর, একটি পাইপে চল্লিশ একটি পাইপে চল্লিশ মিনিটে মিনিটে জল পাঠায় জল পাঠায় কতটা? সিম্পলি এর উত্তর হবে আয়তন, উত্তরটা হয়ে যাবে। এটা হচ্ছে দৈর্ঘ্যটা পুরোটা, মানে চল্লিশ মিনিট ধরে কতটা জল গেছে, ধরো এখান এটা এক মিনিটে গেছে, এর চল্লিশ গুণ, তাহলে দৈর্ঘ্যটা কি হয়ে যাবে? এখানে হাইট বলি আমরা, এইচই বলছি এখানে একটু, কিন্তু আলটিমেট এটা লেন্থ, ঠিক আছে? তাহলে চল্লিশ গুণ, তাহলে সূত্র কি? জলের আয়তনের সূত্র কি? Pi r square h. Pi বলতে বাইশ বাই সাত, আর স্কোয়ার, আর বলতে এখানে এক, এক স্কোয়ার মানে তো এক হবে, আর এইচ বলতে এটা, এটা বলতে কতটা? আরে বাবরে, এখানে তো ধরবে না, চলো আমি এখানে লিখছি চারশো কুড়ি গুণিত একশো গুণিতক চল্লিশ, আর এখানটায় আমি লিখলাম না, এখানটায় বাইশ বাই সাত করে দিলাম। ওকে, সাত একে সাত, ছ সাতে বিয়াল্লিশ, মানে ষাট হলো। এবার ক্যালকুলেশন যদি করি চার ছয় চব্বিশ গুণিতক বাইশ, আর এখানে একটা দুটো তিনটে চারটে, তাহলে এক দুই তিন চার, এত সেমি কিউ জল গেছে। কটা পাইপ থেকে? একটা পাইপ থেকে জল গেছে। তাহলে এবার বলো তিনটে পাইপ থেকে কত? ডেফিনেটলি তিন দিয়ে গুণ করব। তাহলে তিন দিয়ে যদি গুণ করি, তিন গুণিতক চব্বিশ গুণিতক বাইশ, এক দুই তিন চার, এক দুই তিন চার, এত সেমি কিউ তিনটে পাইপ দিয়ে। তাহলে জল নেভাতে, তাহলে জল নয় সরি, আগুন নেভাতে কত জল খরচ হয়েছে? তিনটে পাইপ দিয়ে চল্লিশ মিনিটে যতটা জল ব্যবহার করেছে, তাহলে এতটা। এবার এতটা তো বললে হয় না, এটা আমাকে আনসারটা গুণ টুন করতে হবে। চলো গুণ করে দিই, ছেষট্টিকে চব্বিশ দিয়ে গুণ করি, ঠিক আছে? এখানে করছি ছেষট্টি আর চব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, ছ দুগুণে বারো, ছ দুগুণে বারো দিয়ে চোদ্দ, তাহলে চার আসবে এখানে, ছয় দুই আট আসবে, এখানে চার আর দুয়ে ছ আসবে, এক আসবে। তাহলে আলটিমেট কত হলো? আহ ওয়ান সিক্স এইট ফোর আর এক দুই তিন চার, এক দুই তিন চার, এত সেমি কিউ জল খরচ হবে। ওকে, এবারে কেউ যদি মিটার দিয়ে মিটারে কনভার্ট করতে চায় তাহলে একটা কথা বলবো, এক ছয় আট চার এক দুই তিন চার এক দুই তিন চার মিটার ডেসিমিটার সেন্টিমিটার, একবার হলো, এই দুবার হলো, আর এই তিনবার হলো, এত মিটার কিউ জল খরচ হবে। ওকে, ক্যালকুলেশন করে না ফটাফট করে, এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটলো, হ্যাঁ এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটলো। এবার কি বেঁচে আছে দেখো, এক হাজার ছশো চুরাশি ভাজিতক একশো, তার মানে ষোলো দশমিক আট চার মিটার কিউ জল খরচ হবে। বোঝাতে কি পারলাম? I hope বুঝতে পেরেছো। এবার এই বড় ট্যাঙ্কারটায় কতটা জল ছিল তার জন্য পুরোটার ভলিউম বের করতে হবে। সূত্র কি পাই আর স্কোয়ার, পুরো আর স্কোয়ার বলতে কতটা দেখো এখানে দেয়া রয়েছে, আর বলতে one point four metre, one point four মিটারই করি আমি, ওয়ান পয়েন্ট ফোর তার হোল স্কোয়ার, এইচ এইচ বলতে সিক্স করলাম আমি। ওকে, এবার দেখো ক্যালকুলেশন করব, পাই বলতে বাইশ বাই সাত, ওয়ান পয়েন্ট ফোর দুবার, তাহলে ওয়ান পয়েন্ট ফোর না লিখে ফোরটিন বাই টেন লিখলাম, ফোরটিন বাই টেন লিখলাম, ইন্টু সিক্স করলাম। এবার দেখো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, আর একটু যদি কাজ করি চুয়াল্লিশ গুণিতক, দেখো সাত দুইকে বাইশ দিয়ে গুণ করে চুয়াল্লিশ, আর ছ চোদ্দ চুরাশি, তাই তো? হ্যাঁ চুরাশি, ঠিক আছে। এত আপন হান্ড্রেড, দশ আর দশ গুণ করলে এত এত মিটার কিউ জল ছিল। এরপর আরেকটু যদি ফার্দার ক্যালকুলেশন করি, আমাকে তো গুণ করতে হবে, চলো গুণ করো। চুরাশি আর চুয়াল্লিশ দিয়ে যদি গুণ করি, চার চারে ষোলো, ছয় থেকে এক, চার আষ্টে বত্রিশ, বত্রিশ আর একে তেত্রিশ, আচ্ছা চার একই হবে, ছয় নামবে এখানে, নয় নামবে এখানে, ছয় নামবে এখানে, তিন নামবে, আর দুটোর দশমিক, সেই জন্য দুটোর আগে দশমিক, ছত্রিশ দশমিক তিন ছয় মিটার কিউ জল ছিল। তাহলে এই যে বড় ট্যাঙ্কটায় তাতে কতটা পরিমাণ জল ছিল তার ভলিউম বের করেছি, ভর্তি যেহেতু ছত্রিশ দশমিক তিন ছয় মিটার কিউ জল ছিল, ব্যবহার করেছি কত, ষোলো দশমিক আট চার মিটার কিউ। তাহলে বাকি থাকবে কতটা, বাকি থাকবে রেস্ট থাকবে, রেস্ট মানে অবশিষ্ট থাকবে ছত্রিশ দশমিক তিন ছয় মাইনাস ষোলো দশমিক আট চার মিটার কিউব বিয়োগ করব, কারণ এটা খরচ করেছি।
চার করে দুই ছয়, দুই দিতে আট, আট করে দুই তিন না তেরো, অবশ্যই তেরো, আট করে তেরো আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ দিতে দশমিক ছয় একে সাত, সাত করে দুই ষোলো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় দিতে, আচ্ছা এক একে দুই, দুই করে দুই তিন, এক দিতে, তাহলে উনিশ দশমিক পাঁচ দুই মিটার কিউব জল অবশিষ্ট থাকবে। সো এখানে আনসারের যদি প্রশ্নে আসো আগুন নেভাতে কত জল খরচ হয়েছে, অবভিয়াসলি এই আনসারটা হয়ে যাবে। আর আগুন নেভানোর পর ট্যাঙ্কে অবশিষ্ট জল কত থাকবে, ট্যাঙ্কে জল ছিল মোট ছত্রিশ দশমিক তিন ছয়, আর খরচ হয়েছে এইটা, বিয়োগ করলে উনিশ দশমিক পাঁচ দুই মিটার কিউব জল থাকবে, এটা হবে answer. Okay, so dear student, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, ডাউট হয়, একটাই কাজ করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।